আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা আজকে যারা দায়রা জজ আদালত চুয়াডাঙ্গার নিম্নমান সহকারী কাম কম্পিউটার অপারেটর এই পদের পরীক্ষা দিয়েছেন, তো তাদের পরীক্ষার সম্পূর্ণ প্রশ্ন সমাধান নিয়ে এখন আমরা আলোচনা করব। সময় ছিল ষাট মিনিট, অর্থাৎ এক ঘন্টা, পূর্ণমান ছিল পঞ্চাশ, আর এটি একটি লিখিত পরীক্ষা ছিল। আর পরীক্ষার তারিখ আজকে চব্বিশে মে দুই হাজার চব্বিশ। তো চলুন শুরু করা যাক। শুরুতেই ছিল এক কথায় প্রকাশ, যার উপস্থিত বুদ্ধি আছে এটি হবে প্রত্যুৎপন্নমতি, যার বংশ পরিচয় এবং স্বভাব কেউই জানে না, অজ্ঞাত কুলশীল, যে বাস্তু থেকে উৎখাত হয়েছে উদ্বাস্তু, কাচের তৈরি বাড়ি শীষমহল, যা কষ্টে জয় করা যায় দুর্জয়। নিচে গ্রন্থগুলির লেখকের নাম লেখো। তিতাস একটি নদী নাম, এটি লেখক হচ্ছেন অদ্বৈত মল্ল বর্মন। বোলগা থেকে গঙ্গা, এটি লেখক হচ্ছেন রাহুল সাংকৃত্যায়ন। সূর্য দীঘল বাড়ি, এটি লেখক হচ্ছেন আবু ইসহাক। নুরুল দ্বীনের সারা জীবন, এটি লিখেছেন সৈয়দ শামসুল হক। সুজন বাদিয়ার ঘাট, এটি লিখেছেন জসীমউদ্দিন। অথচ বাক্য রচনা ছিল গড্ডালিকা প্রবাহ, অর্থাৎ হচ্ছে অন্ধ অনুকরণ। আপনি বাক্যটা যেভাবে লেখেন অর্থ ঠিক থাকলে হবে। গড্ডালিকা প্রবাহে গা না ভাসিয়ে নিজে কিছু করার মাঝে প্রকৃত মহত্ব রয়েছে। কলুর বলদ একটানা খাটুনি, কলুর বলদের মতো না খেটে একটু বিশ্রাম নাও, মনে রাখবে স্বাস্থ্য সকল সুখের মূল। ভুইফোড় মানে হচ্ছে অবার্চিন বা নতুন। ভুইফোড় সংগঠনের কারণে ক্ষমতাসীন দলের সুনাম ক্ষুণ্ণ হচ্ছে। পর্বতের মূষিক প্রসব, বিপুল উদ্যোগে তুচ্ছ অর্জন। ঢাকঢোল পিটে নির্বাচন করলো অথচ ফলাফল শূন্য। চক্ষুদান করা অর্থাৎ চুরি করা, চক্ষুদান করা সম্পদ কখনোই সমৃদ্ধি আনতে পারে না। চারে বলা যায় যে সংক্ষিপ্ত প্রশ্ন তো দিতে হয়েছিল। অপারেশন বিগ বার্ড কী ছিল? এটি ছিল উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রথম প্রহরে পাকিস্তানি হানাদার বাহিনী কর্তৃক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তারের অভিযান, যা অপারেশন বিগ বার্ড নামে পরিচিত ছিল। মুক্তিযুদ্ধের সময় চুয়াডাঙ্গা কোন সেক্টর অধীনে ছিল? আট নং। গ্রিনপিস কি পরিবেশবাদী সংস্থা? সুন্দরবন বাংলাদেশের কয়টি জেলাকে স্পর্শ করেছে? পাঁচটি। বাফার স্টেট কাকে বলে? বাফার স্টেট হলো দুই বা ততোধিক বৃহৎ শক্তিধর রাষ্ট্রের মধ্যে এক বা একাধিক সাময়িক অর্থনৈতিকভাবে দুর্বল ছোট রাষ্ট্র। বাংলা উপন্যাসের জনককে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ক্ষমতার পৃথকীকরণ নীতির জনককে মন্টেস্কু। ব্লু ইকোনমি কি? সমুদ্র সম্পদ নির্ভর অর্থনীতি। বঙ্গবন্ধু গ্রামটি কোন নদীতে অবস্থিত? বাইগার নদীর তীরে অবস্থিত। সম্প্রতি ইরানে হেলিকপ্টার বিধ্বস্ত মৃত্যুবরণকারী পররাষ্ট্রমন্ত্রীর নাম কি? হুসেইন আমির আবদুল্লাহিয়ান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদী। আমার দেখা নয়াচীন বইটির লেখককে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। মুজিব একটি জাতির রূপকার সিনেমা পরিচালককে Shyam Benegal. Poet of politics রাজনীতি কবি কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে।
পৃথিবীর প্রাচীনতম বিশ্ববিদ্যালয়ের নাম কি? নালন্দা বিশ্ববিদ্যালয়। তো এরপর অঙ্ক ছিল বনভোজনে যাওয়ার জন্য একটি বাস চব্বিশশো টাকায় ভাড়া করা হলো এবং সিদ্ধান্ত গৃহীত হলো প্রত্যেকে সমান ভাড়া দেবে। দশ যাত্রী না আসে মাথাপিছু ভাড়া আট টাকা বৃদ্ধি পেল। বাসে কজন যাত্রী ছিল এবং প্রত্যেকে কত টাকা করে ভাড়া দিয়েছিল? তো আসলে এই অঙ্কটি অনেক দীর্ঘ ছিল, তো এটা তো হবে আটচল্লিশ টাকা আর কি। এরপর যা ছিল বাংলাদেশ মুক্তিযুদ্ধ একটি অনুচ্ছেদ লিখতে বলা হয়েছিল, আপনারা আশা করি লিখতে পেরেছেন। তবে একটা প্যারাগ্রাফ ছিল ন্যাশনাল ফ্ল্যাগ সম্পর্কে, জাতীয় পতাকা সম্পর্কে, আশা করি এটি লিখতে পেরেছেন। এবং সবশেষে এই কাজটি ছিল make sentence with the idiom. আচ্ছা, ডগ ডে, ডগ ডে মানে হচ্ছে গরমের দিন বা দুঃসময়। আচ্ছা, the dog days in Bangladesh are unbearable. Round the clock সারাদিন, he is working round the clock. Pros and cons এর মানে হচ্ছে খুঁটিনাটি। You should consider the pros and cons of the system. Null and void বাতিল, the election was declared null and void. By dint of দ্বারা, she won the race by dint of sheer will power, অথবা বাই ডিন্ট অফ শুধু উইল পাওয়ার দিলেও হবে। তো এই ছিল সমাধানটি। যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। আমরা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার সলিউশনগুলো দিয়ে থাকি, তো অবশ্যই আমাদের চ্যানেলে সবসময় ইনভাইটেশন থাকবে। তো দেখা হবে ইনশাআল্লাহ পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।